আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে চমৎকার স্টেনলেস স্টিল এবং টেম্পার গ্লাস করা যে চমৎকার সিঁড়ির রেলিংটি দেখতে পাচ্ছেন, এটি আমরা কমপ্লিট করে দিয়েছি জনাব ইদ্রিস সাহেবের বাড়িতে। তার বাড়ি হলো ভোলার সদরে। তো ওইখানে সব 304 গ্রেডের স্টিল টেকের USA standard মালামাল দিয়ে কাজ করা হয়েছে। আর টেম্পার গ্লাসগুলো করা হয়েছে 10 মিলি, 10 মিলি গ্লাসকে টেম্পার করে তারপর হোল করে লাগানোর ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এরকম চমৎকার ইউনিক স্টাইলে আপনাদের বাড়িকে সাজাতে পারেন স্টেনলেস স্টিল এবং এই টেম্পার গ্লাস দিয়ে। তার ফলে আপনার বাড়ির সৌন্দর্য অনেকটা বৃদ্ধিও পাবে এবং আপনার রুচিরও আত্মপ্রকাশ পাবে যে আপনি কতটা রুচিশীল ব্যক্তিত্ব নিয়ে চলাফেরা করেন। দর্শক বন্ধুরা, এই চমৎকার মালামালগুলো আপনারা আমাদের থেকে মাত্র 800 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, থিকনেসের উপরে এবং মালের কোয়ালিটির উপরে কম বেশি হবে। আর ভাইয়ের এটি পড়েছে 1200 টাকা প্রতি স্কোয়ার ফুট, যেটি 1.5 304 গ্রেড দিয়ে করা হয়েছে। দর্শক বন্ধুরা, এই মালামালগুলোর গ্লেজ কখনো নষ্ট হবে না, কারণ 304 গ্রেড হলো বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে আধুনিক স্টেনলেস স্টিল। তারপর ভাই তার ছাদের চারপাশের পর্চগুলো সেম 1200 টাকা স্কোয়ার ফিটের মধ্যে করে নিয়েছে, যেগুলো কিন্তু স্টেনলেস স্টিল এবং টেম্পার গ্লাস দিয়ে হুবহু সিঁড়ির মতোই করে নিয়েছে। এই পর্চগুলো দেখতে এতটাই সুন্দর লাগে, বাড়ির সামনে থেকে দেখলে যে কেউই পছন্দ করবে, দূরের থেকে তার বাড়িটিকে অনেক সুন্দর লাগে। আর তিনি একটু নিরিবিলি জায়গায় বাড়িটি করেছেন, তার ফলে এলাকার কোনো কোলাহল এখানে আসে না বা রাস্তার কোনো গাড়ি ঘোড়ার আওয়াজও তার বাড়ির ভিতর প্রবেশ করে না। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয়েছে চমৎকার ফুল দিয়ে। আর ডানে এবং বাঁয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির ঠিক পেছন সাইডে একটি পুকুর আছে, যে পুকুরের ভিতরে ভাই নিজের জন্য মাছ চাষ করে। তো আপনারাও কিন্তু চাইলে এরকম বাড়ির আইডিয়া নিয়ে এরকম সুন্দর করে আপনার বাড়িটিকে সাজাতে পারেন। ভাই দোতলা একটি বারান্দা রেখেছে বড়, তিনতলার ছাদটাও রেখেছে খুব চমৎকার করে। আর টাঙ্কির উপরে ওঠার জন্য এসএস দিয়ে চমৎকার আমাদের থেকে সিঁড়ি কমপ্লিট করে নিয়েছেন। তার মানে আপনারা আপনার বাড়িকে এসএস দিয়ে যদি সাজাতে চান, তুরহান এন্টারপ্রাইজ আপনাদের মনের মতো মালামাল দিয়ে সাজিয়ে দিতে পারবে, যার ফলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তুরহান এন্টারপ্রাইজ গাড়ি নিয়ে পৌঁছে যাবে আপনার বাড়িতে এবং আপনার প্রয়োজনীয় মালামালগুলো ফিটিং করে দিয়ে আসবে। ভাইয়ের ছাদে ওঠার যে সিঁড়িটি আছে, এই সিঁড়িটি অনেকেই পছন্দ করেছেন। আমি যখন ছবি আপলোড করেছিলাম, এই সিঁড়িটি প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1200 টাকা। ভাইয়ের স্ট্যান্ডার্ড যদি আপনারা মেনটেন করেন তবে 304 গ্রেডের 1.5 mm স্টিল টেকের মালামাল দিয়ে। আর প্রতিটি ধাপে আছে দর্শক বন্ধুরা চেকার প্লেট, যে চেকার প্লেটে যদি পা দিয়ে আপনারা উঠেন, এটা কখনো স্লিপ করবে না, আপনাদের পা কখনো স্লিপ করে পড়ে যাবে না।
তো নিচ থেকে উপরে ওঠার সময় যখন দুই পাশের রেলিংগুলো আপনারা ধরে ধরে উঠবেন, তখন খুব অনায়াসে নিচ থেকে উপরে আপনারা উঠতে পারবেন। আপনারা চেকার প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে ধার করা আছে যাতে করে কোনো মানুষ বা বাচ্চা ওঠার সময় পড়ে না যায়। তো দর্শক বন্ধুরা, আমাদের দোকানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলেই হবে। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।